আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমাদের কাছে একটি samsung ফোন আছে। এক কাস্টমার ভাই ফোনটি বাসায় অনেক দিন যাবত ফালাই রাখছে, বন্ধ হয়ে যাওয়ার পর আর কি। তো আমরা যতটুকু মোটামুটি খুলছি, খোলার পর জাস্ট আমরা 6 পিনের চার্জারে চেক করলাম, এম্পিয়ার টানতেছে, সবই ঠিক আছে। তো মোটামুটি আমরা বোর্ডটাও একটু দেখলাম, বোর্ডটাও ঘাটাঘাটি করা হয়েছে, এর আগেও হয়তো সম্ভবত আইসির কাজ করানো হয়েছে। তো এখানে দেখতেছেন পেস্ট মেস্ট লাগানো, হিট দেওয়া আছে আইসিতে। যাই হোক না কেন, তো আমরা একটু দেখি যে আসলে পাওয়ার সাপ্লাইতে এটার এম্পিয়ার কত টানে। এম্পিয়ারটা একটু আমরা চেক করি যে পাওয়ার সাপ্লাইতে কত এম্পিয়ার টানে। তো অবশ্যই আমাদের এম্পিয়ার চেক করার জন্য আমাদের এখানে আইবোর্ড কেবলটা ব্যবহার করাটা উত্তম। তো আমরা একটু আইবোর্ড কেবলের মাধ্যমে একটু পাওয়ার সাপ্লাই রিডিংটা দেখার চেষ্টা করি। পাওয়ার সাপ্লাই রিডিংটা আমরা যখন এখানে লাগাই তখন দেখতে পারবেন যে আমি এখানে পাওয়ার প্রেস করতেছি, 6-এর মতো সেন্স করতেছে, কিন্তু পাওয়ার যখন সাইডে দিই তখন কিন্তু রিডিং পড়ে যায়। এই বিষয়টা মাথায় রাখবেন, যদি 6 রিডিং এসে আটকে থাকে, পাওয়ার সুইচ সাইডে দেন পড়ে যায়, তাহলে বুঝতে হবে সিপিইউ থেকে সমস্যা হয়। কিন্তু ধারণার উপরে কাজগুলো করতে হয় আমাদের। তো আমরা যে কাজটা করব, আমরা আবারও একটু আপনাদেরকে দেখাইনি যে এম্পিয়ার টানে কিনা ফোনটাতে। তো আমরা কিন্তু এখানে চার্জে লাগাইছি, ফোনটা দেখতেছেন এখানে কিন্তু এম্পিয়ার টানতেছে 0.6, আর ফোনটা কিন্তু কোনোভাবে পাওয়ার আসতেছে না। আমি যদি পাওয়ার বাটন প্রেস করি তারপরে কিন্তু ফোনটাতে পাওয়ার আসতেছে না। তো যাই হোক না কেন, আমরা বন্ধুরা এটা সিপিইউর কাজ করবো ইনশাল্লাহ। তো দেখি যে আসলে সিপিইউর কাজটা করে 100% হওয়ার সম্ভাবনা আছে। তো আমরা এখানে সিপিইউ এর আগেও কাজ করা হয়েছে, তো আমরা সিপিইউ এখান থেকে তুলবো, রিবল করবো, এবার আবার সেট আপ করবো ইনশাল্লাহ। দেখি যে কাজটা হয় কিনা।
তো বন্ধুরা, এখান থেকে কিন্তু আমরা সিপিইউর যে চতুর্পাশে যে গুলোগুলো থাকে এগুলো আগে থাকতে এভাবেই কাটা ছিল। তো আমরাও একটা ধারণা নিলাম যে আসলে সিপিইউ থেকে সমস্যাটা হতে পারে, যেহেতু হঠাৎ করে ফোনটি বন্ধ হয়ে যাওয়ার পর বাসায় অনেকদিন ফালাই রাখছে। তো ভাবলাম সিপিইউটা খুলে নিই। তো সিপিইউটা খোলার পর বন্ধুরা খুবই বাজে অবস্থা, লাইনগুলো একসাথে হয়ে গেছে, অনেক লাইন একসাথে হয়ে গেছে। যাই হোক না কেন, আমরা ভালোভাবে এই লাইনগুলো ক্লিন করব, সাফ করব, তারপর সিপিইউ রিবল করব। আর এগুলো করার জন্য অবশ্যই উইকটা নর্মালিভাবে ডলতে হবে। যদি জোরে জোরে ঘষা করেন তাহলে দেখা যায় আরও লাইনগুলো এক হতে পারে। ভিতরের যে লাইনগুলো যেগুলো দেখতেছেন এক হয়ে গেছে, এগুলো সব হলো গ্রাউন্ড লাইন। এক কথায় গ্রাউন্ড গ্রাউন্ড এক হয়, আর গ্রাউন্ড গ্রাউন্ড এক হলে তখন আর কোনো সমস্যা নাই। তো এগুলো ভালোভাবে এখান থেকে আমরা ক্লিন করে নিছি। এরপরে আমরা যে সিপিইউটা আছে, সিপিইউর এক পাশ থেকে, এটা একটা বন্ধুরা টেকনিক, এই টেকনিক যদি আপনি অবলম্বন করেন তাহলে আপনি যে কোনো সিপিইউ খুবই আরামসে রিভলভ করতে পারবেন। তো এক পাশ থেকে আমি কিন্তু কিছুটা বল মিস করে নিছি, আর অন্য পাশে কিন্তু কিছুটা বল রয়ে গেছে। ওই বলগুলো কিন্তু আর মিস করি নাই, যাতে করে আমার প্লেটের সাথে যখন আমি বসাবো তখন যাতে অ্যাডজাস্টভাবে তাড়াতাড়ি বসে যায় এবং কোনোভাবেই আমি মেডিকেল টেপ এখানে ব্যবহার করি নাই, সরাসরি পেলেট দিয়েই কিন্তু আইসিটা আমি এখান থেকে রিবল করে নিছি। তো এক পাশে যে আমাদের যে গুড়ি গুড়ি বল দেখতে পাচ্ছেন আর অপর পাশে বল নাই, এতে করে হবে কি, যখন আপনি পেলেটের সাথে মিলাবেন তখন পেলেটটা সুন্দরভাবে কিন্তু এক্সাক্ট একটা লোকেশনের মতন আর কি ধরে রাখবে। তো এখানে দেখতেছেন যখন আমি পেলেটে মিলাইছি তখন কিন্তু এখানে কত সুন্দরভাবে মিলে গেছে। এরপরে হালকা পেস্ট, আর এখানে হিট রাখতে হবে বন্ধুরা 270। আমরা বারবার এখানে পেস্ট দিব, এবার আবার হিট করব। আবার বল যদি আমি দেখি যে উঁচা নিচা হয় তো সেক্ষেত্রেও কিন্তু আমরা বলগুলো কেটে দিব। এতে করে হবে কি, আমাদের বলগুলো পারফেক্ট হবে, পরবর্তীতে নেক্সট টাইম আর ফোনটাতে সমস্যা হবে না। দেখা যায় এখানে আবার ব্লেড দিয়ে আমি কাটার পর আবার এখানে কিন্তু একটু ফ্লাক্স পেস্ট দিয়ে আবার একটা হিট করে নিছি। তো দেখতেছেন পুরো বলগুলো কিন্তু খুবই চমৎকার লাগতেছে। এখন যে কাজটা করতে হবে বন্ধুরা, আমরা আবার স্টেপ বাই স্টেপ পুনরায় এখানে মাদারবোর্ডটা সেট আপ করে নিব। মাদারবোর্ডের উপরে আইসিটা লাগানোর পর কিন্তু ফোনটা 100% রানিং হবে ইনশাল্লাহ। তো ভিডিওর সঙ্গে থাকুন, আশা করি আরও সামনে অনেক কিছুই বুঝতে পারবেন। আপনাদের মাঝে সব কিছুই আমি শেয়ার করতেছি। তো এখানে যখন হটগান দিয়ে হিট দিবেন তখন অবশ্যই আইসিতে কোনোভাবেই মোটামুটি টোকাও দেওয়া যাবে না, কারণ এটা অটোমেটিকলি সেট হবে। আর আপনি যদি টোকা দিতে যান তাহলে ভিতরে যে লাইনগুলো আছে এক হবে আর সিপিইউটা শর্ট হয়ে যাবে। যেহেতু ভিতরের লাইনগুলো এক হয়ে গেছে, তো আমরা আসলে এখানে কোনোভাবেই টোকা দিই নাই, কারণ আইসিটা জাস্ট বসাইয়া অটোমেটিকলি আইসি সেট আপ হয়ে গেছে। একটা নির্দিষ্ট টেম্পারেচার থাকে যখন আমরা বুঝতে পারি যে আইসিটা লেগে গেছে। তো এখানে কিন্তু আলহামদুলিল্লাহ চার্জে লাগাইলাম, তো আমরা কিন্তু চার্জিং লোগো দেখতেছি। তো এভাবে করে কিন্তু একটি ডেড ফোন আমরা ঠিক করে থাকি।
তো দেখতেছেন ব্যাটারিতে কিন্তু এই মুহূর্তে চার্জ আসছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই মুহূর্তে যে ফোনটা আমাদের কাছে নিয়ে আসছিল এক কাস্টমার ভাই, সে যথেষ্ট খুশি হবে ইনশাল্লাহ, যেহেতু ফোনটা একদম আশা ছেড়ে দিয়েছিল যে ফোনটা ঠিক করবে না। পরবর্তীতে আমরা ফোনটি কাজ করে দিলাম, আলহামদুলিল্লাহ এখানে কিন্তু ফোনটি এখন পুরোপুরি ওকে। তো যারা আসলে মোবাইলের এরকম অনেক সমস্যা হয়, যেমন হঠাৎ করে বন্ধ হয়ে যাওয়া, আপডেট দেওয়ার পর ফোনগুলো ডেড হয়ে যাওয়া, যে কোনো সমস্যা আমাদের কাছে আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তো বন্ধুরা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।